লাগলা একটা লয়ে যাই। লইন লইন, ফ্রি ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবো না, লইন।
এখন আপনি ব্যস্ত তো আমরা জান গা, এরা আমি দিতাম আর ক্যারেটের যে আঙ্কেলের কাছে আমরা দিয়ে যাবো। লাউ বিক্রি করে লাইছেন? কত করে বিক্রি করছেন? 8 টাকা কি গুট? এখন আপনার কতলি আছে? 2 ক্যারেট। হেডি কার? আপনার গাছ কি পুরাতন হয়ে গেছে নাকি নতুন গাছ বিক্রি করছেন?
নতুন গাছ,
এটা তো মনে হয় বড় আছেন নাকি?
ছোট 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 কড়া লাউ বিক্রি হয়েছে। যে কড়া লাউ আছে চুচুরি চুচুরি দিয়ে।
মানে তো ছোট বড় আছে, অন্যান্য কয়টা আছে কোন থেকে কত করে দিতে হবে নাকি এই দামে দিতে হবে?
30টা আছে, 30টা।
আপনার কয়টাই না?
আমার হলো 20-25 টাকা।
আপনি
একদম কড়া লাউ।
কম কত রাখতে পারবেন? 2 ক্যারেটে দেখুন।
বলবেন আমরা 2 ক্যারেট কত
মানে আছে কয়টা 2 ক্যারেটের মধ্যে?
30টা।
30টা। তো ছোট আছে, অনেক ছোট ছোট একটা আছে যে ছোট
আরো বেশি ভালো।
সুট্টি বালা তো ঠিক আছে,
আরো বেশি ভালো। বড় লাউ চাহিদা কম, ছোট লাউ
কত দিতে হবে? স্বাদ খায়া স্বাদ পাওয়া যায়, সিদ্ধ তো হইব নাকি? আচ্ছা, এখন কত দিতে হবে এখন?
একটা লাউ 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
আগে তো 80 টাকা বিক্রি করছেন, তখন মনে করেন যে আপনার 2 ক্যারেট আনতে পারছেন না, দুই আনছেন 2 ক্যারেট, এখন আনছেন 4 ক্যারেট। আগে একজনে আনছেন, এখন কিন্তু দুইজনে নিয়ে আইছেন, এই জন্যে তখন 80 টাকা করে বিক্রি করছেন, এখন 8 টাকা করে। আপনার এই যে এই 2 ক্যারেট আমি কিনছি আপনারা 220 টাকা দেয়। আচ্ছা, এখন আমি এটি কি করবো জানেন? আমি এগুলা ফ্রিতে মানুষের দিয়ে দিব।
হ্যাঁ,
আমি মানুষের দিয়ে দিব, আমি নিব না। ঠিক আছে, আপনারা এই জায়গাতে কে মানে আপনার ডাক দিবেন যাদেরকে প্রয়োজন লাউ খায় যারা, এদেরকে আমরা এই জায়গায় কারে থাকবেন?
আমরা দিতাম না। আরে আমরা টাইম আছে,
আপনি যে না বিক্রি করতে পারলে আপনি বসে থাকতে পারলেন না।
বেচা যাঙ্গা, আমরা বেচলাম যাঙ্গা।
না না, এটা আপনার একটু কষ্ট করতে হবে আমার লাগে, কারণ এটা আমি দিয়া, কারণ এটা তো আমি নিতেছি না একলা, ঠিক আছে?
টাইম নেই।
এটা কোনো কথা বললেন? আপনি একটা বালা কাজ করতেছেন।
বালা কাজ করা করতাম।
আপনি কি করবেন এটা দিয়ে? কি করবেন?
আর কাম আছে আমার, আর
তখন যদি না বিক্রি করেন বসে থাকবেন না নিয়ে। আমি মানে এটা কিনছি না, বুঝছেন? এখন আমি বলতেছি এইগুলা আমি 2টা ক্যারেট কিনছি, যে আমি তো নিবো না, আমি এগুলা ফ্রিতে মানুষের দিয়ে দিব। উনারা বলছিলাম একটু একটা একটা করে মানুষের দিয়ে দিতে, উনি পারতেন।
তুমি দিতে পারবা? দিলে তো।
উনি ব্যস্ত যাইবো, আমি মাসে এটা কেটে দিই, কি করবো? হ্যাঁ হ্যাঁ,
মাগনা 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 লোহাই লোহাই।
হ্যাঁ ভাই, আলুয়াটি বাজার এটা করে আইছি কীর্তন।
এই যে এলা দেখছে। এখন আপনি ব্যস্ত তো আমরা জান গা, এরা আমি দিতাম আর ক্যারেটের যে আঙ্কেলের কাছে আমরা দিয়ে যাবো। লাউ লয়ে যান এদিকে।
হ্যাঁ যান, যান, লাউ লয়ে যান, লাউ লয়ে যান। তাহলে সমস্যা, এটা বড় না মাছ দেখাইবেন আবার কি আছে লাউ, সমস্যা নাই, কায়া দোয়া করবেন খালি, কায়া লাগতো না, কায়া দোয়া করবেন, আর কিছু লাগবে আপনার কিনবেন আর এই জায়গাতে কিনবেন, এই সাইডেই পাবেন।
এটা লইন, সমস্যা নাই, বড় দেখে লইন একটা।
আপনার পিতে দরকার এনতে নেবেন।
না লাউ লোহেন একটা, না না
হ্যাঁ, লইলাম লইলাম লইলাম।
নেন নেন নেন, ধরেন নেন।
আরে স্বাদ আছে, কেতের লাউ, কেতের লাউ আপনারা দিয়ে আপনি কেতের লাউ
আবার দেখুন চা আবার তিনি আপনি একটা দেখে পছন্দ ধরে নিন, সমস্যা নেই। ভালো লাগবো, লাগলে একটা লয়ে যায়।
লন খালি, লন খালি, লন। আরে খালি লন, এই ফ্রিতে লাউ দেওয়া হইছে, ফ্রিতে লাউ খালি লন খালি।
লইন লইন, ফ্রি ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবো না, লইন লইন খালি ফ্রি, লইন লইন ফ্রি, খালি ফ্রি, কোনো টাকা লাগবো না, লইন লইন লইন, আর কয়টা আছে শেষ, লইন বাচ্চা লইন, যেটা পছন্দ এটা নেই, লইন।
হয়ে গেল, আর কয়েকটা আছে শেষ। ওই হাবুল ভাই, হ্যাঁ
খাড়ায় দাঁড়লে আড়াই আলবাই চালু করে লইন, বাচ্চা লইন।
ওই হাবুল ভাই ফ্রিতে লাউ দেওয়া হইছে, লাউ না করে তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, শেষ করে খালি লাউ।
হ্যাঁ বলবা কই, চালু লও লও, গেল আর শেষ, এই যে শেষ শেষ,
আর লাউ লাউ হই হইতে না।
লইন লইন, হাও লইন, নেও দেখে নাও, লইন লইন লইন, ফ্রিতে ফ্রিতে লাগাই দিছি, লইন লইন চাচা, লইন লইন ফ্রিতে, এনতে লইন না, এই দুই ক্যারেট তুই রে কোনো টাকা লাগবো না, লইন খালি ফ্রি ফ্রি, কোনো টাকা নাই, খালি বড় অংশটা দুইটা লয়ে যায়, সমস্যা নাই, লয়ে যায়, যেটা পছন্দ এটা লইন, সমস্যা নাই।
হ্যাঁ এটা লয়ে যান কেতের লাউ আমাদের এখানে এনতে লই নিয়ে যাই, এনতে
হ্যাঁ যেটা পছন্দ এটা লয়ে যায়, সমস্যা নাই। লাউ বালা, সবজি ভালো লাউ, বাত্তি নাই এনো, লয়ে যায়, হ্যাঁ লয়ে যায়।
কি হলে লাউ?
লাগলে নেন একটা লাউ লেন নেন মিয়া, সরমের কি তাছে দিয়া খেতের লাউ নিয়ে দিয়া দিছি, সমস্যা কি, লয়ে যায়।
কেতের লাউ দিয়ে দিছে ফ্রিতে, ভালো যান, ভালো করে লয়ে যান, চুরু দুইটা লয়ে যান, চুরু দুইটা নেন গা। মাছ দিব রাস্তায় তো লবেন না, আমার দিতেছে।
লাগলে আরেকটা যায়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এনা যে আমি কিনে যে পিছে দিলাম, এটা বিষয়টা কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমরা কি মনে করো ভালো হয়েছে না? যারা মনে করো যে লাউ কিনতে চায় না অথবা অন্য কিছু নিতে চায়, টাকা নাই, এরকম একটা করে নিয়ে গেছে খাইতে পারবো, এটা ভালো হয়েছে না বিষয়টা?
হ্যাঁ, সুন্দর হয়েছে এটা।
আর আপনাদের আছে, আপনার এখানে চাহিদা কম না, হয়তো আমি তাদেরকে দিয়ে দিতাম এটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।